আমি আবার চলে এসেছি তোমাদের কাছে। রবীন্দ্রনাথের অতি পরিচিত আমাদের সিলেবাসে রয়েছে আফ্রিকা নামক কবিতাটি নিয়ে। আফ্রিকা নামক কবিতাটি আগে বিষয়বস্তু সারসংক্ষেপ বলার আগে কবিতাটি সম্পর্কে আমরা একটু জানি। সবার আগে কবি পরিচিতি দিই। রবীন্দ্রনাথ সম্পর্কে আমার বোধহয় নতুন করে কিছু বলার নেই। রবীন্দ্রনাথ হচ্ছেন পৃথিবীর বিস্ময়, এমন এক কবি যার হাত থেকে কোনো লেখাই বোধহয় বেরোয়নি যে লেখাটাকে আমরা বলতে পারবো না অনবদ্য। সেই ধরনের কবির মধ্যেই রবীন্দ্রনাথ পড়েন, সাহিত্যিকের মধ্যেই রবীন্দ্রনাথ পড়েন, ঔপন্যাসিকের মধ্যেই রবীন্দ্রনাথ পড়েন, যিনি বিরল প্রতিভার অধিকারী। বহু ছোট বয়স থেকে তিনি কবিতা লিখছেন, কবিতা।